তো বন্ধুরা সামনে দেখতেই পাচ্ছ dj sarzen ফিটিংয়ের কাজ অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো ফিটিং হয়ে কিছু সময়ের মধ্যে dj sarzen narajol taldangraতে স্টার্ট হয়ে যাবে। তো চলো বন্ধুরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো বন্ধুরা সকাল সকাল আমি পৌঁছে গেছি dj sarzenের সামনে। আমার সামনে দেখতে পাচ্ছ dj sarzenের বক্সার গাড়িটি দাঁড়িয়ে আছে এবং ওই যে মন্দিরটা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে narajol taldangra মন্দির। তো এইখানেই ছয় সাত আট তিন দিন dj sarzenের একটা বড় ইভেন্ট আছে। তো এখানে যে সকল বন্ধুরা এখানে আসতে চাইছো কীভাবে আসবে না আসবে এবং কোন ডেটে কী ইভেন্ট হবে না হবে সমস্ত তথ্য তোমাদের সাথে আমি এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তাই তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবে কবে কি হবে না হবে এবং এখানে কীভাবে আসতে হবে এবং dj sarzen তার বক্সগুলো কোথায় ফিটিং করবে। তো চলো আমি ভিডিওটা কন্টিনিউ করছি। তো বন্ধুরা এখানে যারা আসতে চাইছো তারা যেদিক থেকে আসো না কেন তোমাদের নামতে হবে narajol বাস স্ট্যান্ডে। তো narajol বাস স্ট্যান্ডে নামলেই যে কোনো কাউকে জিজ্ঞেস করে নেবে যে taldangra মন্দির, তো সবাই দেখিয়ে দেবে narajol stand থেকে জাস্ট এক কিলোমিটার। আর বন্ধুরা ইভেন্ট ছ তারিখ বন্ধুরা নর্মাল ইভেন্ট আছে dj sarzenের। তো সাত তারিখ সব থেকে বড় ইভেন্ট dj sarzenের। তো সাত তারিখ তোমরা সবাই যারা যারা আসতে চাও তারা চলে আসো এখানে। সাত তারিখ রাত্রিবেলা বড় ইভেন্ট আছে, কলকাতা থেকে আসছে ডিজে পরি এবং তার সাথে থাকছে dj sarzen এবং খুব ভালো একটা লাইটিং থাকবে। লাইটিংয়ের নাম এখনও পর্যন্ত কমিটি রিভিল করেনি। তো ওইদিকে দেখতে পাচ্ছ dj sarzenের র্যাকগুলো আর বক্সগুলো এই গাড়িতেই আছে। তো পেপার তুলে দিয়েছে, তো এখনই ফিটিংয়ের কাজ শুরু হবে। তো কোথায় ফিটিং হবে না হবে তো সেটাও তোমাদেরকে আমি দেখাবো। আর হ্যাঁ বন্ধুরা dj sarzen আজকে ফিটিং হবে। আজকে ফিটিং হয়ে আজকে রাত্রিবেলা dj sarzen testing হবে। টেস্টিং ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করব। আর বন্ধুরা এখানে সমস্ত আপডেট এই চ্যানেলে পেয়ে যাবে এবং যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুকেও পেয়ে যাবে। আর হ্যাঁ বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও এবং তোমাদের বক্স লাভার বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর তোমাদের কোনো মতামত থাকলে সেটা কমেন্টে অবশ্যই জানিও। তো দেখতেই পাচ্ছ অলরেডি একটা একটা করে র্যাক নামানোর কাজ শুরু হয়ে গেছে। ওটা হচ্ছে taldangra মন্দির, প্রথমে তোমাদের আমি বলেছি। তো ওই যে গাড়িটা আছে ওই গাড়িতে আছে dj sarzenের ডিজি তেজস, তো তোমাদেরকে আমি সেটাও দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছ এখানে একটা একটা র্যাক নামাচ্ছে, কিন্তু এখানে বক্স ফিটিং হবে না, বক্স ফিটিং হবে জাস্ট লেফট সাইডে। সে পজিশনটাও তোমাদের সাথে আমি শেয়ার করব। তো চলো বন্ধুরা তোমাদেরকে আগে আমি dj sarzenের সবচেয়ে ভরসামান ডিজি তেজস, তো সেটাকে আমি দেখিয়ে দিই।
তো বন্ধুরা এই গাড়িতেই আছে ডিজে সার্জেনের সবচেয়ে ভরসাযোগ্য ডিজি তেজস। এখান থেকে ফোকাস নিচ্ছে না, তোমাদের একটু সামনে থেকে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা ডিজে সার্জেনের ডিজি তেজস এবং পেছনে কিছু অ্যাম্পলিফায়ার আছে। আর এই গাড়িতেই সমস্ত বক্স আছে ডিজে সার্জেনের। এই গাড়িটার পেছনটা যে এরিয়াটা দেখতে পাচ্ছ, এই পেছন এরিয়াটাতেই ফিটিং হবে ডিজে সার্জেনের বক্স। আর স্টেজটা হবে জাস্ট লেফট সাইডে যে বাঁশগুলো দেখতে পাচ্ছ ওইখানে স্টেজ হবে। তো একটা একটা করে র্যাক নামাচ্ছে, তো সমস্ত কিছু মালপত্র নামাতে টাইম লাগবে। তো ফিটিং ভিডিও তোমাদের জন্য সেপারেট একটা আলাদা আমি দিয়ে দেবো, তো তোমরা সেটা দেখে নেবে। তো এই যে বন্ধুরা এই জায়গাটা দেখতে পাচ্ছ জাস্ট গাড়িটার পেছনে, তো এইখানে বসবে dj sarzen। তো তার জন্য কাঠের টুকরোগুলো আগে লাগিয়ে দিচ্ছে, তারপর চ্যানেল লাগাবে এবং তারপর বক্স ফিটিং হবে। তো অনেকটা সময় লাগবে। তো নেক্সট তোমাদের জন্য আমি ফিটিং ভিডিও নিয়ে আসছি, তো তোমরা চ্যানেলের সাথে থাকো। চলো বাই।